আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি। আজকে ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আন নাবার এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত। এই সূরা আন নাবার এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আইন আমরা চিনি, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন যাবর আ, আ মিলবে মিমের সাথে, মিমে আছে তাজদিদ দুইবার পড়তে হবে। আরেকটা নিয়ম হলো মিমে নুনে তাজদিদ গুন্না করা অজিব, অজিব গুন্না হয়ে যাবে। আম তাজদিদের কারণে দুইবার, পরে মিমে আছে যাবর মা, এই মা কোনো টান নেই। আম মা, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আম মা। ইয়া জবর ইয়া, ইয়া হলো জিব্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে ইয়া, তা সা, তা জিব্বা উপরে তাতে গোড়ায়, সা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সা, ছবির হরফ ইয়া তা সা। সা বাম পাশে আছে খালি আলিফ, উপরে চার আলিফের সংকেত আছে। মাদের হরফ, মাদের হরফের বাম পাশে একই শব্দে গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়, আর উপরে চার আলিফের সংকেত তো আছেই, তাহলে এখানে চার আলিফ টান হবে। ইয়া তা সা, হামজা জবর আ, লাম পেশ লু, লু মেলবে ওর সাথে লু, লু নুন জবর না, লু না, এখানে আসছে স্টেশন, অর্থাৎ এখানে আমরা থামবো, থামলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। তাহলে এখানে পেশের বামে সাকিন মাদের হরফ, মাদের আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এই লু মিলবে নুনের সাথে, এই নুনে মনে মনে সাকিন হয়ে যাবে। লুন আম্মা ইয়াতাসাআলুন, আইন জবর আ, নুন যে নিয়ে নি মিলবে এই নুনের সাথে নুন, আমরা জানি নুনে মিমে তাজদিদ গুণা করা অজিব, তাহলে এই নি মিলবে নুনের সাথে, এরপরে গুণা হবে অজিব গুণা। আনিন হা কণ্ঠনালীতে চাপ দিয়ে নুন যে নি নি মিলবে নুনের সাথে, এরপরে গুন্না, কারণ নুনের তাজদিদ অজিব গুন্না। আনিন পরে নুনে এসে যাবো না, বা যাবর বা, এটা হামজা জের ই, ই মিলবে এই নামের সাথে ইল বা ইল, বা কোনো টান নাই। এখানে কিন্তু বাম পাশে খালি আলিফ মনে করে কেউ টান দেবেন না, এখানে কিন্তু খালি আলিফ না, কারণ আলিফের নিচে এখানে জের আসছে, এখন পড়তে হবে হামজা ধরে, তাহলে ই হবে, হামজা জের ই, ই মিলবে লামের সাথে ইল। আনিন নাবা ইল আ কণ্ঠলিতে সব দিয়ে আ জের জুই মোটা হরফ কিন্তু এটা জুই, জি মিলবে এর সাথে জুই, জি মিলবে মিমের সাথে। এখানে আছে জুই মি, এখানে আমরা পেয়েছি স্টেশন। অক্ষ করলে জি মিলবে মিমের সাথে, মাদের হরফের বামের হরফে অক্ষ হলে মাদের আরদি তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। জিম আনিন নাবাইল আযীম। আমরা জানি খালি আলিফের পরে লাম আসলে তখন জবর ধরতে হয়, এই লাম ছাড়া অন্য কোনো হরফ যদি আসে তখন জের ধরতে হয়। লাম আসলে সবসময় জবর ধরতে হবে। তাহলে হামজা জবর আ হয়ে যাবে, আ মিলবে লামের সাথে আল, পরের লামে জবর লা, আল্লাহ, জালদের জি, জি মিলবে ইয়ার সাথে জি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, আল্লাহ জি হাফেশ হু মিলবে মিমের সাথে হুম, আল্লাহ জি, আল্লাহ কোনো টান নেই, আল্লাহ জি হুম, হাজের ফি, ফি মিলবে এর সাথে ফি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, আল্লাহ জি হুম ফি হাজের হি, মিম পেশ মু, মু মিলবে ক্ষয়ের সাথে মুখ, তা জবর তা, লাম জিল্লি মুক্তালি, ফাফেশ ফু, ফু মিলবে ওর সাথে ফু, পেশের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, ফু নুন যেমন না ফু না। এখানে হয়েছে আমরা স্টেশন, স্টেশন থাকলে তখন এখানে তিন আলিফ টান হয়ে যাবে, মাদের হরফের বামের হরফে অক্ষ হবে তখন তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে। মুক্তালিফুন আল্লাযী হুম ফীহি মুক্তালিফুন। কাব জবর কা, কামেল বে লামের সাথে কাল, পরের লামে আছে জবর, বাম পাশে খালি আলিফ, মাঝের হরফ একালিফ টান, কাল্লা কাল্লা জবর সা, জিব্বার নিচে যাতে চাপ দিয়ে সফির হরফ সা, ইয়া জবর ইয়া, ইয়া আবার জিব্বার মাঝখানে উপরে তালুতে সা ইয়া, ইয়া মিলবে আইনের সাথে ইয়া, আইন কণ্ঠলের মাঝখানে চাপ দিয়ে ইয়া সা ইয়া, লাম জবর লা, সা ইয়া লা, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, নুন জবর না মু না। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে। তাই মু মিলবে নুনের সাথে মুন কাল্লা সায়ালামুন। সাপেশ সু, সু মিলবে মিমের সাথে সুম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না, সু নরম করে জিব্বার আগে দাঁতের আগে সুম, পরের মিমে জবর মা, কাল্লা, এই কাল্লা এই কাল্লা একই, কাল লা মাদের হরফ একালিফ টান লাস্টে কাল্লা সায়ালামুন। এই সুম্মার পরে এই কাল্লা সায়ালামুন, এই কাল্লা সায়ালামুন একই, কোনো পার্থক্য নাই। সুম্মা কাল্লা সায়ালামুন। হামজা জবর আ, লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, আলাম কোনো টান নেই, আলাম, নুন জবর না, না মিলবে জিমের সাথে, জিমে সাকিন কলকলা, কপ ত বা জিম দাল এই ফার্স্ট অক্ষরে সাকিন থাকলে কলকলা হবে, কলকলা হলে তখন ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে না মিলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা, না যে আলাম নাজে, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, লাম জের লি, লি মিলবে লামের সাথে লিল, আলাম নাজে আলিল, হামজা জবর আ, মিলবে রয়ের সাথে আর, রয় সাকিন রমোটা আর, দত জবর দ, আর দ, জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতে গোড়ায় লাগিয়ে দ, আলাম নাজআলিল আরদা মিহাদা, মিমজের মি, হা খাড়া জবর হা, মাদার হরফ একালিপ টান, মুখ খোলা থাকবে, হা দাল দুই জবর দান, এখানে হয়েছে আমরা এসে থামবো। আমরা জানি থামার জায়গায় দুই জবর থাকলে মাদে ইয়ত একালিপ টানতে হবে, এটা মাদে ইয়ত বলা হয়। এখানে দুই জবর আছে, হবে মিহাদা, এখানেও একালিপ টান, এখানেও একালিপ টান হয়ে যাবে। কোরআনুল কারীম পড়ার ভিতরে বেশিরভাগ নিয়মকানুন হলো অকফে, অর্থাৎ থামার জায়গায়। থামার জায়গায় আমাদের ভুল ত্রুটি বেশি হয়ে থাকে, থামার জায়গায় আমাদের বেশি নজর দিতে হবে। এখানে দুই জবর আসছে, এখানে এক জবর বাদ হয়ে যাবে, একালিপ টানতে হবে। মিহাদা, আলাম নাজআলিল আরদা মিহাদা, অজবর অ মিলবে লামের সাথে, এখানে কিন্তু তাজদিদ আছে। আমরা যদি এখান থেকে মিলিয়ে পড়ে আসি সেক্ষেত্রে এই অ তাজদিদ কাজে লাগবে। আর যখন আলাদাভাবে পড়বো, অর্থাৎ এই আয়াত এখানে শেষ হয়ে যাবে, এখান থেকে আবার আলাদা পড়বো, তখন এখানে শুধু অজবর অ হবে, এই তাজদিদ কোনো কাজে লাগবে না। অজবর অ অমিলবে লামের সাথে অল, জিমজের জি, জিব্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে অল জি, বা আলিফ জবর বা, মাঝের হরফ একালিপ টান, অল জি বা, লাম জবর লা, জি বা লা, অল জি বা লা, হামজা জবর আ, আমিল বাবার সাথে আও, তা মাঝের হরফ একালিপ টান, এখানেও একালিপ টানতে হবে, তাহলে এখানে একালিপ টান, এখানেও একালিপ টান। অল জিবালা আওতাদা, এখানে যদি আমরা অক্ষ না করে পরের আয়াতের সাথে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু এই দুই জবরের এক জবর এসে এই অর সাথে মিলে আবার গুণ্য হবে। থামার জায়গায় কিন্তু আমাদের নিয়মকানুন বেশি, সবাই এটা লক্ষ্য করুন। যদি মিলিয়ে পড়ি সেক্ষেত্রে আওতাদাউ খলাকনাকুম, তখন এভাবে পড়তে হবে, মিলিয়ে পড়লে। আলাদা পড়লে এখানে একালিপ টানতে হবে। ওয়াল জিবালা আওতাদা, তাজদিদ কাজে লাগবে না, অজবর অ পড়তে হবে। ধর অজবর অ, খজবর খ, খা হবে না, অ খ, লাম জবর লা, লাম মিলবে কফের সাথে, কফে সাকিন কলকলা, লক, অখলক, নুন খাড়া জবর না, অখলক না, কাপেশ কু, কুমিল মিমের সাথে কুম, অখলক না কুম, হামজা জবর আ মিলবে জায়ের সাথে আজ, আজ জিব্বা নিচেতে সব দিয়ে আজ শক্ত আজ, ওয়া আলিফ জবর ওয়া, মাঝের হরফ একালিফ টান, অখলক না কুম আজ ওয়া, জিম দুই জবর জান, এখানে আসছে তানবিন, আমরা অক্ষ করলে এখানে হয়ে যাবে এক জবর বাদ দিয়ে একালিফ টান মাদিয়ত আজ ওয়া যা, খলকনাকুম আজওয়াজা মিলিয়ে পড়লে এখানে জিম জবর যা যা এসে মেলবে ওর সাথে ঈদগামে বাগুন না, তখন জং অজা আল না এবার মিলিয়ে পড়তে হবে। আমরা যেহেতু আলাদা পড়তেছি তাহলে অজবর অ হবে এখানে, তাজদিদ বাদ। অজবর অ, জিম জবর যা, আইন জবর আ, আমেলবে লামের সাথে আল, অজা আল, ওয়া দুই ঠোঁট থেকে যা জিব্বার মাঝখানে উঠে তালুতে আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে অজা আ আমেলবে লামের সাথে আল, অজা আল, নুন আলিফ জবর না মাদ্রাসার বাকালিপ টান, অজা আল না, নুন জবর না না মেলবে ওর সাথে নাও, লিনে হরফ কোনো টান নাই, নাও মিম জবর মা কাপিস কু কুমিলবে মিমের সাথে কুম, নাও মা কুম, ওয়াজা আল না নাও মা কুম, সিন পেশ সু, জিব্বার নিচে তাতে চাপ দিয়ে সু, বা লিপ জবর বা সুবা, তা দুই জবর টান, এখানে হচ্ছে তানবিন, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে মনে মনে এক জবর বাদ হয়ে এক আলিফ টান হয়ে যাবে, মাদে ইয়ত সুবাতা, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান। অজালনা নাওমাকুম সুবাতা, অজবর অ, এখানেও একই রকম তাজদিদ আছে কিন্তু একবার পড়তে হবে, আমরা যেহেতু আলাদা আলাদা পড়তেছি। ওয়া জিম জবর যা, আইন জবর আ, আমিল লামের সাথে আল, অজা আল, নুন জবর না, না মিলবে এই লামের সাথে নাল, পরের লামে জবর লা, এই লাম মিলবে আবার ইয়ার সাথে লাই, লাম জবর লা, লাইলা, নাল লাইলা। আবার লক্ষ্য করুন, ওয়া যা আল আমিল লামের সাথে আল, কন্ট্রোল সব দিয়ে আল, না মিলবে লামের সাথে নাল, নাল, পরের লামে জবর লা, এই লাম মিলবে ইয়ার সাথে লাই, লাম জবর লা, লাইলা। অজা আল নাল লাইলা, লাম জেল্লি, বা আলিফ জবর বা, মাদ্রাসার বাকলিপ টান, লিবা, সিন দুই জবর সান, লিবাসান, এখানে মন পাইছি অক্ষ, অর্থাৎ এখানে স্টেশন পাইছি থামবো, থামলে দুই জবরে এক জবর বাথায় এক আলিফ টানতে হবে। লিবাসা, জিবানি তাতে চাপ দিয়ে সফির হরফ বাতাস বের হবে। ওয়াজআলনা লাইলা লিবাসা, ওয়াজআলনা লাইলা লিবাসা, অজবর অ, জিম জবর যা, আইন জবর আ, আমিল বিল নামের সাথে আল, অজা আল, এই অজা আল, অজা আল সবগুলো একই, অজা আল, এই নাম মিলবে নুনের সাথে নান, নুনের উপরে তাজদিদ অজীব গুন্না, নান, অজা আল নান, পরে নুনে যাব না, হা আলিফ জবর হা, অজা আল নান না হা, রজবর র রা হবে না, মিম জবর মা, আইন আলিফ জবর আ, মাদ্রাসার বাকালিফ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে রমা আ, অজা আল নান নাহারা মা আ, শিন আলিফ জবর শান, এখানে হবে অক্ষ, অক্ষ হলে কালিফ টান হয়ে যাবে। মা আশা, অজাল নান নাহারা মাআশা, থামার জায়গায় দুই জবর আসলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদিয়ত। অজাল নান নাহারা মাআশা। এক নম্বর আয়াত থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত আরেকবার পড়ি। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আজ এ পর্যন্তই। আপনারা বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে, এরপরে নামাজের তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।